Hey guys, welcome back to RK Digha ব্লগসের YouTube চ্যানেলে নতুনভাবে আর লাইভ আপডেটে তোমাদের প্রত্যেকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজও নিয়ে চলে এলাম দীঘার সৈকতের সম্পূর্ণ তথ্য, সম্পূর্ণ আপডেট। আজ বুধবার এবং বুধবারের দুপুরের আপডেট চলছে বর্তমানে সৈকত সরণি জুড়ে। তারা যারা লাইভের সাথে যুক্ত রয়েছে, ও দারুণ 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 দৃশ্য, একেবারে হ্যাভি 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 চলছে সমুদ্র সৈকতে ভরপুরভাবে জলোচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি। পূর্ণ জোয়ারের পর্ব শুরু হয়ে গেছে এবং দীর্ঘ সময় ধরে এই পর্ব আমরা দেখতে পাবো। যারা যারা লাইভের সাথে ইতিমধ্যে যুক্ত হয়েছে, ঝটপট করে লাইভটাকে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন, আর অবশ্যই ভালো লাগলে একটা করে লাইক করে দেবেন। এক্সক্লুসিভ আপডেট চলছে বর্তমানে সমুদ্র সৈকত সরণি জুড়ে, প্রত্যেকটা মুহূর্তের এক্সক্লুসিভ আপডেট থাকবে তোমাদের প্রত্যেকের জন্য। আর আজ যেহেতু বুধবার, বুধবারের কারণে সৈকতে খুবই অল্প পর্যটক, গতকালকের তুলনায় আজকে অনেকখানি কম হচ্ছে। গতকাল তবুও মোটামুটি লোকজন ছিল, আর আজকে দেখা যাচ্ছে লোক একেবারে নেই, খুবই অল্পই রয়েছে। কারা কারা লাইভে রয়েছে প্রত্যেকে কমেন্ট করতে থাকো, দেখতে থাকো আর কে দীঘা ব্লগসের সম্পূর্ণ তথ্য। বুধবারের দুপুরের আপডেট নিয়ে আসার কথা ছিল, বাট দুপুরের বেলা আপডেট না নিয়ে এসে তোমাদের কাছে সরাসরি চলে এসেছি বিকেলের আপডেট। একেবারে দারুণ কিন্তু চলছে, ভয়ঙ্কর গতিবেগের সাথে শুরু হয়ে গেছে। যদি বা শীতকালের মরশুম চলছে, আর শীতকালের মরশুমের কারণে সমুদ্র অনেকটাই ঠান্ডা এবং অনেকটাই শীতল রয়েছে এবং অনেকটাই শান্ত রয়েছে, কিন্তু ঢেউ উঠছে, ঢেউ হচ্ছে, বাট সেই ধরনের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি না। বিগত দিনগুলিতে যে দৃশ্যটা তোমাদের দেখিয়েছি বা তোমরা দেখেছো প্রত্যেকে, সেই দৃশ্যটা কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। প্রত্যেকটা মুহূর্তের আপডেট তোমাদের কাছে থাকছে, একেবারেই সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত প্রত্যেকটা মুহূর্তে আপডেট থাকবে। কারা কারা লাইভের সাথে যুক্ত রয়েছে প্রত্যেকে ঝটপট করে লাইভটাকে শেয়ার করবে প্রত্যেকের মধ্যে। খুবই অল্প পর্যটক আমরা দেখতে পাচ্ছি আজকে বুধবারের বিকেলের আপডেটে।
যা যা লাইভে এসে প্রত্যেকে কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিও, কারণ প্রত্যেকটা মুহূর্তের আপডেট মানে দীঘার সৈকত সঙ্গে অল্পই পর্যটক, পর্যটক একেবারেই নেই, তাই সেখানে ভিউয়ার্সও ঠিক সেরকম একটা নেই, ভিউয়ার্স খুব অল্প রয়েছে। একটা বড় আসছে কিন্তু ঢেউ, একটা বড় ঢেউ আসছে। দারুণ দৃশ্য একটা দেখলাম, হ্যাভি দৃশ্য, হ্যাভি। যারা লাইভে এসে প্রত্যেকে কিন্তু ঝটপট করে কমেন্ট করতে থাকে, কেউ কমেন্ট করছে না, মাত্র একটা লাইক এসছে, কমেন্ট আসেনি কিন্তু। 5 মিনিট 6 মিনিট লাইভ করতে আছি, একটা লাইক এলো। Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। দ্বিতীয় নম্বর লাইকটা যিনি বা যে করলেন, অসংখ্য ধন্যবাদ। RK Digha Vlogs-এর এক্সক্লুসিভ আপডেট, দীর্ঘদিন পরে লাইভে এলাম, তাই সেই কারণে ভিউয়ার্স অফ একেবারে দিশেহারা হয়ে গেছে, একেবারেই ভিউয়ার্স নেই। কারা কারা ইতিমধ্যে লাইভের সাথে যুক্ত হয়েছে ঝটপট করে কমেন্ট করতে থাকো আর লাইক করো, লাইক করো কারা কারা রয়েছো।
আজ বুধবার, আর বুধবারের তোমাদের কাছে বিকেলের আপডেট নিয়ে চলে এলাম ওল্ড দীঘার সৈকত সরণির সমুদ্র সৈকত থেকে একেবারে এক্সক্লুসিভ তথ্য নিয়ে। বুধবারে যদি বা আজকে একটা পর্যটক অনেকটা এখানে হালকা রয়েছে, গতকালকের তুলনায় আজকে অনেকটাখানি হালকা রয়েছে। আবার একটা বড় আসছে, দেখতে পাচ্ছ, আবার একটা বড় ওইদিকে একটা হিট করবে। হ্যাঁ হ্যাঁ, যাও আসছে, কন্টিনিউ কিন্তু আসছে ধীরে ধীরে। কার কার লাইভে রয়েছে প্রত্যেকে কমেন্ট করতে থাকে। এক্সক্লুসিভ আপডেট চলছে সোমবার। আচ্ছা Sayan, Sayan nice, thank you Sayan, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, thank you. কোথায় ছিল সায়ন? अच्छा सस कहाँ का सीन है भाई? ये ओल्ड दीघा, दीघा वेस्ट बंगाल का दीघा का बीच का सीन है। आप जो देख रहे हो वेस्ट बंगाल का दीघा, दीघा से देख रहे हो। সায়ন কেমন আছো কাকু? ভালো আছি, তুমি কেমন আছো বলো? सर ये कौन सा जगह है? ये दीघा का बीच है, दीघा बीच। আচ্ছা দেবরাথি মুখার্জি, খুব ভালো লাগছে, অনেক ধন্যবাদ, thank you Debrati Mukherjee, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো পর্যন্ত লাইক করেন ঝটপট করে লাইক করে নিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেকটা মুহূর্তে দীঘা এবং দীঘা আশেপাশে প্রত্যেকটা জায়গায় সম্পূর্ণ আপডেটটা তোমাদের জন্য এ কারণে রাখায় যাতে দীঘার সমস্ত রকমের আপডেটটা তোমরা প্রত্যেকে বাড়িতে বসে দেখতে পারো, তার সুযোগটা অবশ্যই প্রত্যেকটা মুহূর্তে তোমাদের কাছে তুলে দেবো। আর আজ বুধবার, বুধবারের বিকেলের আপডেট নিয়ে তোমাদের কাছে চলে এসেছি ওল্ড দীঘার সৈকত সরণি, সমুদ্র সৈকতের ধারে, এবং পর্যটক খুবই অল্প রয়েছে, যেহেতু মরা কটাল রয়েছে, মরা কটালের কারণে সৈকতে আমরা অনেকটাই কম পর্যটকের ভিড়টা দেখতে পাচ্ছি। আর যেহেতু নভেম্বর মাস ঢুকে গেছে, আর নভেম্বর মাস মানে সৈকতে পর্যটকের যে হাল, বা তাছাড়া পর্যটক হওয়ার কম কারণ হচ্ছে এসআইআর এর যে গল্প, সেই এসআইআর এর গল্পের কারণে সৈকতে আমরা অনেকটা পরিমাণে কম লোক বা কম পর্যটক লক্ষ্য করতে পারছি ইতিমধ্যে। দাদা এখন দীঘাতে পর্যটক ভিড় কীরকম? সন্ধ্যের দিকে শীতকাল তো পড়ে গিয়েছে। হ্যাঁ, সন্ধ্যের দিকে ভিড়টা একটু থাকে, বাট দুপুরের দিকে একেবারে ভিড় না, যেহেতু নভেম্বর মাস, এটা একেবারে কোনোরূপভাবে ছুটি ছাটা কিছুই নেই, তাই সেই কারণে এখানে দেখা যাচ্ছে যে পর্যটক একেবারে না থাকার মতো দৃশ্য।
প্রত্যেকে লাইভের সাথে যারা যারা ইতিমধ্যে যুক্ত রয়েছে প্রত্যেকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। RK Digha Vlogs exclusive update চলছে, বুধবারের দুপুরের আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের প্রত্যেকের চেনা পরিচিত পছন্দের জায়গা ওল্ড দীঘা সৈকত সরণি। ওল্ড দীঘা সৈকত সরণিতে পর্যটকের ভিড় ক্রমশই আমরা বাড়তে দেখবো। যদি বা বিগত দিনগুলোতে যে ভিড় দেখেছি তোমাদের কাছে, যে প্রচুর পরিমাণে পর্যটকের দীঘায় ঢল থাকতো, সেই ঢলটা কিন্তু এখন দেখা যাবে না, অনেকটাই কমে গেছে পর্যটকের সেই ধরনের দৃশ্য বা সেই ধরনের ঢল। যারা লাইভের সাথে যুক্ত হচ্ছে ঝটপট করে লাইক করে দিও, যারা যারা এখনো পর্যন্ত লাইক করুন ঝটপট করে লাইক করে দেবো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই প্রত্যেকটা দিন সকাল বিকাল দুপুর রাত্রি প্রত্যেকটা মুহূর্তের যারা বাড়িতে বসে দেখতে ইচ্ছুক দীঘার আপডেট তার প্রত্যেকে কিন্তু দেখতে পাবে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা যে বেল আইকন নোটিফিকেশানটাকে অল করে রাখলে যখনই লাইভে আসবো তখনই বাড়িতে বসে সম্পূর্ণ আপডেটটা দেখতে পাবে। जो जो मेरे चैनल में नहीं हो ज़रूर चैनल को सब्सक्राइब कर लीजिएगा। अभी तक जिसने चैनल को सब्सक्राइब नहीं किया है ज़रूर चैनल को सब्सक्राइब कर लीजिएगा, क्योंकि आगे बहुत सारे अपडेट आएगा। अभी टूरिस्ट बहुत कम है, लेकिन आगे बहुत सारे टूरिस्ट आएगा और आप लोग को भी दिखाऊंगा। अभी सी साइड का किनारे से लाइव अपडेट चल रहा है दीघा से।
মদ খাবি? বাংলা খাবি কি? বাংলা আয়, চলে আয়। না, বাংলা খাবো, আয়।
বাংলা খাবো শুনবো না পাড়া, বেশি কথা হলে সমুদ্রের মধ্যেখানে আসবে এক্ষুনি। বুঝতে।
যারা যারা লাইভের সাথে যুক্ত রয়েছে তো দেবব্রত মুখার্জি, কম খরচে একটা ঘর ব্যবস্থা করে দিলে বাধিত হব। হ্যাঁ অবশ্যই, এখন খুবই অল্প খরচে দীঘা ঘোরা যাবে। নভেম্বর মাস দীঘা পুরোপুরি হালকা হয়ে গেছে। প্রত্যেকটা হোটেলে তুমি এলে অনেকটাই কম রেটে পেয়ে যাবে, অনেকটা কম মানে অনেকটাই কম রেটে পেয়ে যাবে। বড় বড় কিন্তু ঢেউ আসা শুরু হয়ে গেছে ইতিমধ্যে।
ইতিমধ্যে যারা যারা লাইভের সাথে যুক্ত রয়েছে প্রত্যেকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। কারা কারা লাইভে এসে প্রত্যেকে কমেন্ট করতে থাকো, এক্সক্লুসিভ আপডেট তোমাদের প্রত্যেকের জন্য থাকছে। দীঘা এবং দীঘার আশেপাশে প্রত্যেকটা জায়গার এক্সক্লুসিভ আপডেট যেমন থাকে আগেরভাবে সেরকম কিছু তথ্য আপডেট চলছে ইতিমধ্যে। যা আফসার খান, thank you Afsar আলিদা, অসংখ্য ধন্যবাদ আফসার খান লাইভে আসার জন্য। Hi hi hello, thank you. ঝটপট করে যারা যারা এখনও পর্যন্ত লাইক করেন ঝটপট করে লাইক করে দিও। এক্সক্লুসিভ আপডেটে তোমাদের প্রত্যেকে স্বাগত। বুধবারের দুপুরের আপডেট চলছে সেই ওল্ড দীঘার সৈকত সরণি থেকে। দেরি করে আসা হচ্ছে লাইভে, ওটা এরপর থেকে দেখবো। যেহেতু এসআইআর এর কাজ চলছে, তাই আমাদের ওখানে সংসদে, আমরা যে গ্রামে থাকি সেই গ্রামের সংসদে পূরণ প্রক্রিয়ার কাজ চলছে, তাই সে কারণে টাইমটা হচ্ছে না, কারণ ওখানে সারাদিন ধরে থাকতে হচ্ছে। ওখানে 2টোর সময় আসার পর খাওয়া দাওয়া করে তারপর দীঘাতে আসা, তো এই জন্য দেরি হয়ে যাচ্ছে। তোমরা প্রত্যেকে জানো এবং দেখেছো, অনেকটা জায়গায় তো এসআইআর এর কাজ চলছে, প্রায় বলতে গেলে প্রায় জায়গায় চলছে কাজ। যে পরিমাণে ভিউজ রয়েছে সে পরিমাণে কিন্তু লাইক নেই একটা। আচ্ছা, প্রশান্ত রাজওয়ার, একেবারে ফাঁকা আজ, কাল তাই নাকি দাদা? ফাঁকা মোটামুটি সিজন অফ সিজন চলছে, কালকে বৃহস্পতিবার, কালকে আরও ফাঁকা থাকবে, তারপরে আবার শুক্রবার থেকে একটু মোটামুটি আকারে লোক হতে পারে। Thank you যারা যারা লাইভের সাথে যুক্ত রয়েছে। প্রত্যেক দিনের আপডেট থাকবে, কখন ফাঁকা, কখন ভিড়, কখন জলোচ্ছ্বাস, কখন তলিয়ে যাওয়ার চিত্র, কখন গাড়োয়াল টপকানো ঢেউ, কখনো কোনো সাইট সিইংয়ের জায়গায়, প্রত্যেকটা জায়গার আপডেট থাকবে তোমাদের প্রত্যেকের জন্য। যারা যারা পেতে ইচ্ছুক এই ধরনের আপডেট বাড়িতে বসে নিতে ইচ্ছুক, প্রত্যেকে কিন্তু বাড়িতে বসে পেয়ে যাবেন। তার জন্য প্রত্যেকে বলবো লাইভটাকে প্রত্যেকের মধ্যে যেমন শেয়ার করে দেবেন, আর পেজে যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। RK Digha Vlogs-এর ফেসবুক পেজ রয়েছে এবং চ্যানেলটাই নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকন রয়েছে সেটাকেও দাবিয়ে রাখবেন। Which place? আচ্ছা, Alankrita EP, place name is Digha, state of West Bengal, district is East Midnapore. Diamond Harbour থেকে দেখছি। আচ্ছা, Saptarshi Mondal, thank you Saptarshi Mondal. চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। প্রত্যেকটা মুহূর্তে দীঘা এবং দীঘার আশেপাশের আপডেট বাড়িতে বসে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে রয়েছে দেখো বেল আইকন নোটিফিকেশান, ওটা অল করে রাখবেন, তাহলে যখনই লাইভ আসবে তখনই বাড়িতে বসে সম্পূর্ণ আপডেট, সম্পূর্ণ দৃশ্যটা দেখতে পারবে। কারা কারা লাইভে রয়েছে, আর যারা যারা ফেসবুক ইউজ করো, আমার ফেসবুক পেজ রয়েছে, পারলে ফেসবুক পেজটাকে অবশ্যই প্রত্যেকে ফলো করে রাখবেন। RK Digha Vlogs নামে রয়েছে ফেসবুক পেজ, অবশ্যই প্রত্যেকে বলবো। আর 3 মিনিটের 2 মিনিটের লাইভ চলবে, আর বেশিক্ষণ লাইভ করবো না, 2 মিনিটের মতো লাইভ চলবে। যারা যারা এখনও পর্যন্ত আসনি ঝটপট করে চলে আসো, যারা যারা এখনও পর্যন্ত লাইভ আসেনি ঝটপট করে চলে আসো। 2 মিনিটের লাইভ রয়েছে।
Odisha B-boy, hi. Alankrika, any foreigners come there? Yes, so many foreigners came and visited near this place. So many places are here. The place name is Tajpur, Shankarpur, Mandarmani, Bichitrapur, Talsari, Udaipur, Chandaneswar Temple, Jagannath Temple, बहुत सारे जगह। দাদা ভালো আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর 1 মিনিটে লাইভ চলবে, যা যারা এখনো পর্যন্ত জয়েন হয়নি ঝটপট করে জয়েন হয়ে যাও। আর 1 মিনিটে লাইভ, কারা কারা দেখতে ইচ্ছুক প্রত্যেকে ঝটপট করে জয়েন হয়ে যাও। তো গাইজ, আজকের মতো লাইভ এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট লাইভে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। 20 মিনিটের লাইভ হয়ে গেছে, পরের লাইভটা রাতের বেলা লাইভে চলবে। ফেসবুক পেজে সবেমাত্র শেষ করলাম, এবার সেই কারণে ইউটিউবটা ধরলাম। আর ইউটিউবের আজকের মতো লাইভ এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট লাইভে। টাটা।